এই যে এটা অলরেডি হয়ে গেছে, এটা খুব সুন্দর করে। আর এটাও একদম ঝাঁ চক। আর এই আমার জেড প্লান্টটা, যেটা একদম নষ্ট হয়ে গেছিলো। আমি তো একটু রেস্ট নিচ্ছিলাম হয়তো। আমি যাচ্ছি, সারাক্ষণ বৃষ্টি পড়ছে, সারাক্ষণ।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আমি পড়িয়ে চলে এসেছি। আজকে বুধবার, আর অভিজিৎ নিয়ে গেছে কাকিমাকে ওখানে, ওখানে আপডেট নিলাম। এখনও ওরা মানে জাস্ট অ্যাডমিশন নিয়েছে কাকিমাকে, তারপরে সমস্ত কিছু। আর সারাক্ষণ সকাল থেকে বৃষ্টি, তারপরে এখন হতে টাইম লাগবে। চোখের ছানি অপারেশন তো, ওটা অ্যাকচুয়ালি টাইমিং লাগে হয়তো কাকিমা বলে আগেরবার 7 থেকে 8 মিনিট টাইম লাগে, বাট ওরা আগের প্রসেসিং অ্যান্ড পরে আরেকটু সময় বসতে বলে, তো এগুলো করতে করতে 1-1.5 ঘন্টা সময় লাগে। তো যাই হোক, ঢুকিয়েছে, এখন ডক্টর এসেছে কিনা সেটাও অভিজিৎ বলতে পারলো না। তো বললো আমি ওখানেই বসে আছি, সকালবেলা ব্রেকফাস্ট করে চলে গেছে। আর আজকে মাসির সাথে আমিও হাতে হাত লাগিয়ে দিয়েছি অলরেডি ঘর পরিষ্কারের জন্য। আমি এসে এসেই শুরু করে দিয়েছিলাম, এবার আমি চেঞ্জ করব, দেখায়। এই যে মাসি এখন ঘর ঝাড়পোছ চলছে। এখানে অভিজিৎকে বলেছিলাম সব বিছানায় একটা অন্য চাদর দিয়ে ঢেকে দেবে। মাসি ওইগুলো দেখছি সমস্ত পরিষ্কার করেছে আমি আসার আগে। আমি এসে শুধু এই দেওয়াল টেওয়ালগুলো একটু মুছছিলাম, এখন মাসি এগুলো সব পরিষ্কার করছে। আমাদের ওইদিকের পোর্শনটা পুরোটাই হয়ে গেছে, ওটা অনেক দিন আগে হয়ে গেছে, তার ওটা একদম ঝাঁ চকচকে করছে। দেখ এই যে এটা অলরেডি হয়ে গেছে, এটা খুব সুন্দর করে। আর এটাও একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। এই যে এটাও একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। এবার বাইরে বৃষ্টির জন্য জায়গাগুলো এখনও ঠিকঠাক গোছানো হয়নি, তাছাড়া ওই ঘরটা ঝাড়পোছ হচ্ছে বলে জায়গাগুলো গোছানো হয়নি, সব হয়ে যাবে। আর আমি এবার ঝটপট নিজে অল্প কিছু ব্রেকফাস্ট করিনি, আমি খেয়ে কিছু যাইনি, কারণ সকাল সকাল উঠে কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। পড়িয়ে চলে এসেছি, এবার কিছু ব্রেকফাস্ট করব। এদিকে ঘর একদম আমার ঝাঁ চকচকে হয়ে গেছে, এগুলো কিছু গোছানো হয়নি, এগুলো গুছিয়ে রাখতে হবে। আর এখন ঘড়িতে বাজে 1:30, আমার স্নান পুজো এদিকে সব কমপ্লিট, কাকিমাও চলে এসেছে। অপারেশন একদম খুব সুন্দরভাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি না, আগের বারের থেকে এই চোখটাই একটু ডিফিকাল্টিস বেশি ছিল, তো একটু সময় লেগেছে ঠিকই, একটু রিস্কও ছিল, বাট সব কিছু নর্মাল ঠিকঠাকভাবে হয়ে গেছে। আর অভিজিৎ গেছে স্নানে, কাকিমাকে একটু রেস্ট নিতে বললাম। চোখে 1 ঘন্টা পর পর ড্রপ দিতে হবে, তো আজকের দিনটা অভিজিতের ছুটিই আছে, কোনো অসুবিধা হবে না। কাকিমা একটু রেস্ট নিচ্ছে, আর আমি একবার ঠাকুর ঘরটা ঘুরিয়ে দিই আপনাদের। এই যে আমার গাছগাছালি সব বেড়ে উঠেছে, অনেক দিন পরে ঠাকুর ঘরটা দেখালাম। একটা জিনিস দেখাই, জবা গাছে ফুল হয় না, ফুল হয় না, কুড়ি এসেছে তো অনেকগুলো কুড়ি এসেছে, ওটা ওটা ওটা, সাথে এদিকে এদিকেও কুড়ি আসছে। এই যে এইখানে একটা দেখুন কুড়ি আসছে, আরও সব ওই দিকে একটা কুড়ি আসছে, এই গাছে একটা কুড়ি এসেছে। তো প্রত্যেকটা মুখে মুখে একটা করে কুড়ি এসেছে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর এই গাছটা তো বেড়েই চলেছে বগেনভেলিয়া, আর অনেকটা বড় হয়ে গেছে এই বেল ফুলের গাছটা। আর এই আমার জেড প্লান্টটা, যেটা একদম নষ্ট হয়ে গেছিলো, সেটাও অল্প অল্প চাকা দিয়ে বেড়ে উঠেছে। মাসি ছিল বলে পুরোটা এতটা এত সহজে সম্ভব হলো এই ঘরদোর গোছানো, সমস্ত কিছু মাসি গুছিয়ে করে দিয়েছে। আর মাসি খুব ঝটপট করেও নেয়। তো অনেক কিছু রান্নাবান্নাও করে দিয়ে গেছিলো সকাল থেকে। তো মাসি এখন বেরোলো, নিজে খাওয়া দাওয়া করে বেরিয়েছে। আর দেখিয়ে দিই আপনাদের কি লাঞ্চে আজকে মেনু আছে। খাবার নিয়ে বসে পড়েছি আমি। একটু মাটনের ঝোল ছিল, ওটা নিলাম। আর মাসি আজকে বানিয়েছে মাছের ঝোল আর ভাত, আর রাতের জন্য একটু ভাজি আর রুটি। বাইরে এখন প্রায় 5:30 মতন বাজে, আর তুমুল বৃষ্টি হচ্ছে জোরে জোরে। আমি তো একটু রেস্ট নিচ্ছিলাম, বৃষ্টির আওয়াজ শুনে উঠে এলাম।
তো এখন 7টা বেজে গেছে আর আমি পড়াতেও বেরিয়ে গেছি। আজকে একটাই ক্লাস ছিল, তো একটু লেট করেই ছিল বলে লেট করে বেরোলাম।
তো এখন বাজে 9:45, 9:45 কি 10টা বেজে গেছে হয়তো। আমি যাচ্ছি, সারাক্ষণ বৃষ্টি পড়ছে, সারাক্ষণ। কিছু গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না, বাসে করে ফিরলাম আমি সে রবি থেকে। তো এখন প্রায় 10:30 মতন বাজে, এই রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। দেখাচ্ছি, আমার তো আছে ভেন্ডি ভাজা আর রুটি, আর কাকিমাদের জন্য আছে ভেন্ডি ভাজা আর মাছের ঝোল আর ভাত। কাকিমা, অভিজিৎ, আমি একসাথেই সব বসে পড়েছি। আজকে তো অভিজিতের ছিল ছুটি, তো বাড়িতেই ছিল, আর এই বৃষ্টি পড়ছিল বলে ওকে বাইরে বেরোতেও বারণ করলাম। দেখায় আপনাদের। তুমি লেবু দিচ্ছ? মাছের ঝোল আর এই ভেন্ডি ভাজাটা দেবো এবার। দাঁড়াও বাবা, তুমি এমন লেবু দিচ্ছ। তো এখন বাজে রাত্রি 11:30, 11:30 না কটা বাজছে? এখন বাজে রাত্রি 11:30, আর আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, এবার ঘুমানোর পালা। বাইরে বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, আর জানি না কালকে সকাল থেকে এভাবেই যেতে হবে পড়াতে, এভাবেই আসতে হবে, এভাবেই সারাদিন চলবে। তো that's it, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না। কাকিমার শরীর এখন অনেকটাই বেটার, আর ওই ড্রপ দিতে হয় আজকে সারাদিন, আজকে সারাদিন ড্রপ দিতে হবে, কাল বাদ দিয়ে পরশু চেক আপ আছে, তো সেদিন ডক্টর সব কিছু বলে দেবে। আর এখন অনেক উন্নত হয়ে গেছে এরকম ছানি অপারেশন, আগে যেরকম যা কিছু হতো, লাস্ট ইয়ারে যেটা কাকিমার আর একটা চোখ হয়েছিল, এবার লেফট আইসটা হয়েছে, আগের বার রাইটটা হয়েছিল, তো তখনও তাই এরকমই ছিল, এক দুদিনের মধ্যে সব কিছু ঠিক হয়ে যায়।
তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।